হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে একটা মেকআপ টিউটোরিয়াল শেয়ার করতে করতে আরও কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। কারণ ব্রাইডাল সিজন চলে এসেছে আর এখন সোশ্যাল মিডিয়ায় সোনার গয়না নিয়ে খুব তোলপাড় হচ্ছে, বিভিন্ন রকমের ভিডিও ভাইরাল হচ্ছে। কিছুদিন আগে আমি দেখছিলাম যে, আমি না অনেকেই দেখেছো যে অনেকেই ব্রাইডের সোনার জুয়েলারি নিয়ে বিভিন্ন রকমের ভিডিও বানাচ্ছে, কে কেমন জুয়েলারি পরছে, কার কতদিনের পুরনো জুয়েলারি, এইসব নিয়ে অনেক রকমের ভিডিও বানাচ্ছিল, সেগুলোও খুব ভাইরাল হচ্ছিল। এখন আবার সোনার জুয়েলারি মিসিং যাওয়া নিয়ে অনেক রকমের ভিডিও ভাইরাল হচ্ছে। তো সেই জন্যই আমিও তোমাদের সাথে কিছু কথা শেয়ার করছি। আমরা যারা মেকআপ আর্টিস্ট থাকি, তারা যখন ব্রাইডের বাড়িতে সাজাতে যাই, আমরাই থাকি হচ্ছি থার্ড পারসন। মানে আমরা যখন কোনো মেকআপ নিয়ে আলোচনা করি বা ক্লায়েন্ট যখন আমাদের বুকিং করে, আমাদের সাথে ক্লায়েন্টের সাথে সেইটুকুই পরিচয় হয়। হয়তো কারোর সাথে আগে থেকে পরিচয় থাকে বা কেউ আমাদের সাথে আমাদের অচেনাও হয়। শুধুমাত্র যেটুকু কথা হয় বুকিং নিয়ে সেটুকুই হয়তো চেনা জানা, কিন্তু বাড়ির লোকেদের সাথে তো আমাদের সেরকমভাবে চেনা জানা থাকে না, তাই তাদের কাছে কিন্তু আমরাই সন্দেহর তালিকায় থাকি। তো আমরা যদি ব্রাইডের বাড়ির যারা থাকেন তাদের জায়গায় থাকতাম, আমাদের পরিস্থিতিটাও কিন্তু সেই রকমই হতো। বা ব্রাইডের বাড়ির লোকেরা যারা আছেন তারা যদি আমাদের জায়গায় থাকতো, তাহলে কিন্তু আমাদের যে পরিস্থিতিটা সেটা তাদের মধ্যে ক্রিয়েট হতো। মানে যে যার জায়গায় থাকলে আর কি সেটা বোঝে, সেরকম একটা পরিস্থিতি। তো আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে যে আমরা যখন কোনো ব্রাইডকে তাকে তার স্পেশাল দিনে সাজাতে যাই, আমাদের যেমন মেকআপটা করে দেওয়া কর্তব্য, সেরকমই মেকআপেরই একটা অঙ্গ হচ্ছে কিন্তু জুয়েলারি। তো জুয়েলারিগুলোও কিন্তু পরিয়ে দেওয়াটা আমাদেরই কর্তব্য। কিন্তু এখন যেহেতু সোনার এত দাম আর এই সোনার জুয়েলারি নিয়ে এত কিছু কথা, এত কিছু ভিডিও, তাই আমার মনে হয় যে বাড়ির কোনো একজন মানে বড় যে থাকবে তিনি এসে যেন মেকআপ আর্টিস্টের হাতে অথবা যারা হেল্পিং হ্যান্ড থাকবেন তাদের হাতে এক একটা করে জুয়েলারি দেন এবং এক একটা করে যেন ব্রাইডকে সেই জুয়েলারি পরিয়ে দেওয়া হয়। তাতে কিন্তু মেকআপ আর্টিস্টদেরও কোনো সমস্যা হবে না বা বাড়ির যারা থাকবে তাদেরও কোনো সমস্যা হবে না, জুয়েলারি নিয়ে কোনো সমস্যাই হবে না। কারণ আমরা যেমন দায়িত্ব সহকারে মেকআপটা করে দিচ্ছি ব্রাইডকে তার স্পেশাল দিনে, সেরকমই আমাদের দায়িত্ব সহকারে কিন্তু জুয়েলারিগুলোও ঠিকঠাক করিয়ে পরিয়ে দেওয়া কিন্তু আমাদেরই কর্তব্য। তাই এইভাবেই যেন আমরা প্রতিটা ব্রাইডকে তাদের স্পেশাল দিনে সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারি, কোনো রকম কোনো ঝামেলা ছাড়া। এটা ছিল সম্পূর্ণ আমার নিজস্ব মতামত। তোমাদেরও যদি এটা নিয়ে কিছু মতামত থাকে তোমরাও কিন্তু জানিও তোমাদের কি মতামত আছে এই বিষয়ে। কারণ আমি যখন এই ইন্ডাস্ট্রিতে এসেছিলাম, এই ইন্ডাস্ট্রিটা খুব ছোট্ট ছিল, সেখান থেকে আজকে এই ইন্ডাস্ট্রিটা অনেক বড় হয়েছে, ভবিষ্যতে আরও অনেক বড় হবে। এই ইন্ডাস্ট্রিটা আমাকে কিন্তু অনেক কিছু দিয়েছে যেগুলো আমার কাছে ছিল না। তাই আমি চাই না এই ইন্ডাস্ট্রির কোনো রকম কোনো বদনাম হোক। আমি চাই এই ইন্ডাস্ট্রি আরও বড় হোক, আরও এগিয়ে যাক। তোমাদের কী মতামত অবশ্যই তোমরা জানিও। টাটা সবাইকে।